10 মে রোজ শনিবার 2025 আবহাওয়ার খবর। গত দুই দিন ধরে চলা তাপপ্রবাহ আরও তীব্র আকার ধারণ করছে আজ। আগামী 72 ঘন্টায় কোথাও কোথাও আরও তীব্র হতে পারে, এমনটাই বলছেন আবহাওয়াবিদরা। এরই মাঝে বেশ কিছু জায়গায় হঠাৎ বজ্রবৃষ্টি সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে আবহাওয়ার এক সূত্রে জানা গিয়েছে, আগামী সোমবার থেকেই বাড়তে পারে বৃষ্টির সম্ভাবনা। মে মাসে নিম্নচাপের জেরে আসতে পারে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়টি তৈরি হলে এর নাম হবে শক্তি। আসন্ন ঘূর্ণিঝড়, বজ্রসহ বৃষ্টি, তাপপ্রবাহ ও আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশের 8টি বিভাগের 64টি জেলা, ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয় ও উত্তরের রাজ্যগুলোর আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে সরাসরি দেখে নিব আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে আপনার জেলার আবহাওয়া। আর হ্যাঁ, আপনি আমাদের ভিডিওটি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন, গরম কেমন অনুভব করছেন কমেন্টে জানান। আর হ্যাঁ, এই গরমে উন্নত মানের রিচার্জেবল ফ্যান কিছুটা হলেও আপনার স্বস্তি এনে দিবে। ফ্যান কিনতে নিচের কমেন্ট বক্স চেক করুন। চলুন শুরু করি আমাদের আজকের আবহাওয়ার খবর। 10 মে রোজ শনিবার 2025। উপগ্রহ চিত্র থেকে সর্বপ্রথম আমরা এই মুহূর্তের আকাশের পরিস্থিতি জেনে নেব। এরপর চলে যাব আগামী 24 ঘন্টা সহ পরবর্তী 48 ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে সেই পূর্বাভাসে। আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে তীব্র রোদে পোড়ানোর পর দুপুরের পর থেকে বজ্রবাহী মেঘের সেল তৈরি শুরু হয়েছে। বিশেষ করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ সহ পশ্চিমবঙ্গের কলকাতা এবং খড়গপুর থেকে শুরু করে আশপাশের রাজ্যগুলোতে এই মুহূর্তেই বজ্রবাহী মেঘের সেল তৈরি শুরু হয়েছে। এছাড়াও দেশের অন্য অন্য জায়গায় আংশিক মেঘলা আকাশ ইতিমধ্যেই তৈরি হচ্ছে। এছাড়া দেশের অন্য অন্য বিভাগের উপরে আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ তৈরি শুরু হচ্ছে। সবথেকে বেশি পরিমাণের বজ্রবাহী মেঘের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের খুলনা সহ অভয়নগর এবং আশপাশের উপজেলাগুলোতে। এছাড়াও টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, গৌরনদী, মাদারীপুর, এদিকে শিবচর সহ দোহার, ঢাকা বিভাগের ঢাকা, মুন্সিগঞ্জ, এদিকে নরসিংদী, হোমনা এ সকল জায়গায় এবং এই মেঘটি ছড়িয়ে পড়ছে ব্রাহ্মণবাড়িয়া সহ ত্রিপুরা রাজ্যের আগরতলা পর্যন্ত। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এই মেঘটি কিছুক্ষণের মধ্যেই আমবাসা সহ এদিকে ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশালের বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, এছাড়াও খুলনা বিভাগের শ্যামনগর থেকে শুরু করে শ্রীকণ্ঠপুর, এদিকে সাতক্ষীরা, যশোর পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। এছাড়াও অন্য অন্য জেলার উপরে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট আংশিক মেঘলা আকাশ সহ ছোট ছোট সেল তৈরি হচ্ছে। এ থেকে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে সবথেকে ভারী পরিমাণের বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে ঢাকা বিভাগের টুঙ্গিপাড়া থেকে শুরু করে গৌরনদী, মাদারীপুর, এদিকে দোহার, ঢাকা, মুন্সিগঞ্জ, নরসিংদী, হোমনা, এছাড়াও ব্রাহ্মণবাড়িয়ায়। সেই সাথে পশ্চিমবঙ্গের কলকাতা সহ হালদিবাড়ি, এদিকে কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুরের আশপাশে, এছাড়াও সাতক্ষীরা সহ শ্যামনগর এই সকল জায়গায় কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবাহী বৃষ্টি, সেই সাথে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে আমরা একটু তাপপ্রবাহ দেখে নিই। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আজ দেশের তাপপ্রবাহ প্রায় 40 থেকে 39 ডিগ্রি সেলসিয়াস, বেশিরভাগ জায়গায় 37, 38 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে গেছে, কোথাও কোথাও 39 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দেখা যাচ্ছে। তো দেশের মধ্যে চলমান রয়েছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। এই তাপপ্রবাহ আগামী 24 ঘন্টায় আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী 72 ঘন্টায়ও আরও তীব্র থেকে তীব্রতর হতে পারে, এমনকি 42 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যেতে পারে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এছাড়াও আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। আরেকটা বিষয় হলো, তাপপ্রবাহ যত বৃদ্ধি পায় বৃষ্টি কিন্তু তত নিকটবর্তী হয়। এই তাপপ্রবাহের পরেই আগামী সোমবার বিকেল থেকেই কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে শুরু করতে পারে। সুপ্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি চলে যাই পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ 10 মে সকাল 6টা থেকে পরবর্তী 24 থেকে 48 ঘন্টা এবং পরবর্তী 5 দিনের আবহাওয়া কেমন থাকতে পারে সেই পূর্বাভাস জানার জন্য সর্বপ্রথম আমরা মেঘমালা মুডে চলে আসছি। মেঘমালা মুডে আসার পর আমরা সিলেক্ট করে দিব সকাল 6টা। আপনারা দেখতে পাচ্ছেন সকাল 6টার দিকে দেশের আকাশে তেমন কোনো প্রকার মেঘ কিন্তু দেখা যাবে না। এরপর বেলা বাড়তেই আমরা দেখতে পাচ্ছি তাপপ্রবাহের তীব্রতা কিন্তু বাড়তে শুরু করবে। সকাল 10টা থেকে আমরা দেখতে পাচ্ছি তাপপ্রবাহর প্রবণতা কিন্তু বাড়তে শুরু করছে, প্রায় 39 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়ে যেতে পারে দেশের প্রায় সব অঞ্চলে। এই সময় দেশে তেমন কোনো প্রকার মেঘের সম্ভাবনা কিন্তু নেই, শুধুমাত্র মেঘালয় রাজ্যে কিছুটা আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। তবে দুপুর 3টা থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন জায়গায় আবারও হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে। বিশেষ করে দক্ষিণ অঞ্চলের কলাপাড়া থেকে শুরু করে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, ভোলা, এদিকে মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পশ্চিমবঙ্গের কলকাতা, হালদিয়া, কোলাঘাট, এদিকে খড়গপুর সহ জলেশ্বর, বাড়িপাড়া, বালাসর এই সকল জায়গায় কিছুটা আংশিক মেঘলা আকাশ সহ বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে। সেই সাথে মালদা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের মহাদেবপুর, রাজশাহী, বালুঘাট এই সকল জায়গায়। এছাড়াও উত্তরের রাজ্যের দার্জিলিং, শিলিগুড়ি, বাংলাদেশের পঞ্চগড় থেকে শুরু করে এদিকে আশপাশের অঞ্চলগুলোতে দেবীগঞ্জ, শীতলকুচি, এদিকে লালমনিরহাট এই সকল জায়গায় কিছুটা আংশিক মেঘলা আকাশ তৈরি হতে পারে। সেই সাথে শিলিগুড়ি, কোচবিহার, দার্জিলিং এই সকল জায়গায় কিন্তু বজ্রবাহী মেঘ তৈরি হবে, সেই সাথে বৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে।
মেঘালয় রাজ্যেও আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে চট্টগ্রাম অঞ্চলেও হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে। এ থেকে তেমন কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুধুমাত্র বজ্রবৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বরিশাল বিভাগের মঠবাড়িয়া থেকে শুরু করে পাথরঘাটা, কলাপাড়া এই সকল জায়গায়। এরপর বেলা বাড়তেই আমরা দেখতে পাচ্ছি মেঘের পরিমাণটা আবারও কমতে শুরু করবে। রাত্রের দিকে তেমন আকাশে কোনো প্রকার মেঘ দেখা যাবে না, আকাশ পরিষ্কারই থাকার সম্ভাবনা রয়েছে। 11 তারিখে চলে যাই আমরা। 11 তারিখ সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের মধ্যে তেমন কোনো প্রকার মেঘের সম্ভাবনা নেই, আংশিক মেঘলা আকাশ সহ রৌদ্র উজ্জ্বল থাকবে এবং সেই দিন আরও পরিমাণের তাপপ্রবাহ বৃদ্ধি পেতে পারে। ওই সময় তাপমাত্রা প্রায় 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াস উঠে যেতে পারে, এমনটাই ধারণা করা হচ্ছে। তো যখনই তাপপ্রবাহ বৃদ্ধি পায় তখনই কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়ে যায়। যত তাপপ্রবাহ বাড়তে থাকে বৃষ্টি তত নিকটবর্তী আসতে থাকে। আমরা দেখতে পাচ্ছি 12 তারিখ থেকেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। 12 তারিখ রাত থেকেই দেশের মধ্যে মেঘলা আকাশ তৈরি হতে পারে এবং দেখতে পাচ্ছি উত্তর অঞ্চল থেকে দেশের মধ্যে মেঘ প্রবেশ করতে পারে 12 তারিখ থেকেই। 12 তারিখ সোমবার থেকেই মেঘ প্রবেশ করে দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল থেকে রংপুর, এদিকে ময়মনসিংহ, সিলেট সহ ঢাকা বিভাগের বেশ কিছু জায়গা, রাজশাহী, খুলনা, এছাড়াও চট্টগ্রাম বিভাগ হয়ে আমরা দেখতে পাচ্ছি মেঘটি 12 তারিখ বিদায় নিতে পারে। আবার 13 তারিখ আমরা দেখতে পাচ্ছি নতুন করে উত্তর পূর্ব অঞ্চল থেকে মেঘ শুরু হতে পারে, তীব্র বজ্রবাহী মেঘ, যার ফলে আবারও দেশের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে 12 তারিখ থেকেই এবং 13 তারিখে সর্বোচ্চ পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর 14, 15 এইভাবে কিন্তু বৃষ্টিপাত চলমান থাকবে পরবর্তী বেশ কয়েকদিন। সেই সাথে মে মাসে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের জেরে কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনার কথা জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তো পরবর্তীতে এই ঘূর্ণিঝড় সম্পর্কে বিস্তারিত তথ্য আসবে। ঘূর্ণিঝড়টি তৈরি হলে তার নাম দেওয়া হয়েছে শক্তি। পরবর্তীতে ঘূর্ণিঝড় শক্তির বিষয়ে আপনারা আমাদের চ্যানেল থেকে গুরুত্বপূর্ণ আপডেটগুলো জানতে পারবেন। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। বৃষ্টির পরিমাণ ভিডিওটি শেষ করার পূর্বে বৃষ্টির পরিমাণ থেকে আমরা দেখে নিব পরবর্তী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কোন কোন জায়গায় সর্বোচ্চ বৃষ্টির পরিমাণটা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আজ দেশে তেমন উল্লেখযোগ্য পরিমাণের কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামীকাল 10 তারিখ আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো উল্লেখযোগ্য বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুধুমাত্র সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া 12 তারিখ আমরা দেখতে পাচ্ছি 12 তারিখ থেকে দেশের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা শুরু হচ্ছে। সবথেকে বেশি পরিমাণের বৃষ্টি হতে পারে সিলেট অঞ্চলে। এছাড়াও ঢাকা বিভাগের বেশ কিছু জায়গা সহ চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় বৃষ্টিপাতের পরিমাণটা বাড়তে পারে 12 তারিখে। এরপর 13 তারিখ আমরা দেখতে পাচ্ছি দেশের প্রায় অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে শুরু করতে পারে। এরপর 14 তারিখেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, 15 তারিখেও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এইভাবে পরবর্তীতে বেশ কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেল থেকে আপনারা প্রতিনিয়ত ঠিক সন্ধ্যা 7টায় ভিডিও পাবেন, তাই অবশ্যই কেউ মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। জাযাকাল্লাহু খায়রান।